হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি তোমরা সবাই ভালো আছো। আজকের ভিডিওতে আমি দেখাবো বিটিএস মেম্বাররা মোটা হলে তাদের কেমন দেখাতো। চলো বন্ধুরা, ভিডিওতে লাইক করে ভিডিওটি শুরু করা যাক।
Let's go.
আমরা প্রথমে বিটিএস এর লিডার আরএমকে দিয়ে শুরু করি। rm মোটা হলে আরএমকে এমন দেখাতো। ওয়াও, কত কিউট লাগছে তাই না?
Oh my God.
আরএমকে মোটাই কিন্তু বেশ ভালো মানায়, কি বলো বন্ধুরা? এবার বিটিএস মেম্বার জিন, চলো দেখি জিনকে মোটা হলে কেমন লাগতো।
সারপ্রাইজ!
বাহ, ভালোই তো লাগছে। এবার বিটিএস মেম্বার জেহোপ, জেহোপকে মোটা হলে এমন দেখাতো। হ্যাঁ, জেহোপকেও ভালো লাগছে। বিটিএস মেম্বার আসলে সবাই কিউট, সবাইকেই সুন্দর লাগে। এবার চলো জিমিনকে মোটা হলে কেমন লাগে দেখি।
Oh.
ও কিতনা পেয়ারা লাগ রাহা হ্যায়। জিমিনকেও কিন্তু অনেক কিউট লাগছে, দেখো। এবার আমরা দেখব বিটিএস মেম্বার সুগাকে কেমন লাগে। সুগাকে তো একদম সুগার মতোই মিষ্টি দেখাচ্ছে, কি বলো বন্ধুরা? তোমরা কিন্তু কমেন্টে অবশ্যই জানাবে সুগাকে কেমন লাগলো। এবার বিটিএস মেম্বার জাংকুক, দেখি জাংকুককে মোটা হলে কেমন দেখায়। জাংকুককে তো অনেক কিউট লাগছে। সত্যি কথা বলতে জাংকুককে দেখে আমার হাসি পাচ্ছে। তোমাদের কেমন লাগলো জানিও। সর্বশেষ বিটিএস মেম্বার v, চলো দেখি আসি ভিকে কেমন দেখা যায়। তোমরা কি জানো v আর্মিতে যে সত্যি সত্যি মোটা হয়েছে? ভিকে কিন্তু অনেক কিউট লাগছে। আমার কাছে সবচেয়ে বেশি rm, suga আর জাংকুককে বেশি ভালো লাগলো। তোমরা কমেন্ট করে জানিও তোমাদের কাকে বেশি ভালো লাগলো। বিটিএস সম্পর্কে আরও এরকম নিত্য নতুন মজার video পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দাও, যাতে সবার আগে ভিডিওটি তোমার কাছে পৌঁছয়। আজকের video এই পর্যন্তই। সবাই ভালো থেকো, আল্লাহ হাফেজ। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে।